জেগে ওঠো জেগে ওঠো এ দেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। জেগে ওঠো জেগে ওঠো এ দেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। জেগে ওঠো জেগে ওঠো এ দেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। মৌমিতা হত্যার প্রতিবাদ দরকার, এতে মোরা বাধা দেব না। নিষ্পাপ শিশু আসিফার কথা মনে কি তোমাদের ছিল না? মৌমিতা হত্যার প্রতিবাদ দরকার, এতে মোরা বাধা দেব না। নিষ্পাপ শিশু আসিফার কথা মনে কি তোমাদের ছিল না? আগে হলে প্রতিবাদ হতো সব কুপকাত, সাহস কেউ আর পেত না। আগে হলে প্রতিবাদ হতো সব কুপকাত, সাহস কেউ আর পেত না। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। এক হয়ে এক হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। দেশে আছে আদালত আরো আছে বিচারক, সুবিচার কেউ কি পেয়েছে? খুন ধর্ষণ করে যে বেড়াই টাকা দিয়ে নে তার পকেটে। দেশে আছে আদালত আরো আছে বিচারক, সুবিচার কেউ কি পেয়েছে? খুন ধর্ষণ করে যে বেড়াই টাকা দিয়ে নে তার পকেটে। আরো কত ঘটনা আছে সব অজানা, চোখ মেলে একটু কি দেখো না। আরো কত ঘটনা আছে সব অজানা, চোখ মেলে একটু কি দেখো না। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। জেগে ওঠো জেগে ওঠো এ দেশের জনতা, মুখ বুজে কেউ আর থেকো না। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা। একে হয়ে একে হয়ে সাহসী কণ্ঠে বাজাও প্রতিবাদী দামামা।